আজ বুধবার পঁচিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের আটই মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতেই হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় আজ ভুলেও যেন নেবেন না। আজ জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করতে পারেন বা যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের ব্যবসা করেন, দিনটি তাদের rajyog এর ন্যায় পরিলক্ষিত হচ্ছে। আজ আবহাওয়া এমনই থাকবে যে আপনারা বিছনা ছাড়তে রাজি হবেন না, আর যার ফলস্বরূপ পরবর্তী সময় অনুভব করবেন দিনের কতটা মূল্যবান সময় আপনারা নষ্ট করেছেন। একই সাথে দিন দিন তো বয়স বাড়ছে, কমে কিন্তু যাচ্ছে না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, সময় মহামূল্যবান। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বাড়বে। আজ আপনি আপনার কর্মজগতে কিন্তু কিছুটা অগ্রগতি অবশ্যই পরিলক্ষিত করবেন, তবে এর জন্য তাড়াতাড়ি বিছনা ছাড়ারও তো প্রয়োজন আছে। বাজে কথা বলে সময় নষ্ট না করে চুপ থাকাটাই কিন্তু শ্রেয়। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। বোবার কোনো শত্রু নেই। আপনার কোনো কথা বাড়ির বা আশপাশের কোনো বয়স্ক গুরুজনদের অভিমানে কিন্তু আঘাত লেগে যেতে পারে। কথা একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা এক প্রকার কিন্তু অসম্ভব। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আর শত্রুপক্ষ সম্পর্কে একটু সাবধান থাকুন। দেখুন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও ভালো লাগে না। আলোচনাটি ইন জেনারেল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মিল তো আপনি অবশ্যই খুঁজে পাবেন।